আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় ৭০, ৮০, ৯০, ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। এই ঘাসটিতে আপনার পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই যে দেখেন, এই ঘাসটি কাটার পরে কি পরিমাণে চারাগুলি বের হয়েছে, আর ওগুলা কিন্তু কাটা হয়েছে, এগুলা কিন্তু এখনও বের হয় নাই, এটা আজকে কাটা হয়েছে। এই দেখেন, আর এগুলি কিন্তু দেখেন কত সুন্দর ঘাস দেখতে, পাতা প্রচুর পরিমাণে পাতা এক একটি ঘাসের মধ্যে। তো এই ঘাসটি আপনি কিভাবে রোপণ করবেন দেখেন, এই যে এখানে আমরা যেই রোপণ করেছি, যেই ঘাসটা পানি দেখতেছেন, এখানে কিন্তু আমরা জমিটা একটু নিচু জমি, এ কারণে বেড তৈরি করে রোপণ করেছিলাম। তো দেখেন, বেড তৈরি করে রোপণ করলে কি পরিমাণে এখানে পানি হতো। তো এখন দেখা যায় বেড তৈরি করে হালকা পরিমাণে উঁচু করেছি, উঁচু করার পরে এই ঘাসটি রোপণ করেছি। তো রোপণ করার পরে দেখেন, এখানে দেখা যায় কিন্তু এখন অনেকগুলি জমি কিন্তু ফাঁকা, আর যেগুলোর ভিতরে ঘাসটা আছে দেখেন, এই ঘাসটা দিয়ে কিন্তু আপনার ভিতরে আপনারা হাঁটবেন এরকম কিন্তু কোনো জায়গা নাই, প্রচুর পরিমাণে ঘাস আর ঘাস। তো এই ঘাসটি যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।